আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সজনে ডাঁটা কত কেজি চাচ্ছেন?
সজনে 120 টাকা কেজি।
120 টাকা কেজি সজনের ডাঁটা। ভাই এদের কাঁঠাল, এই কাঁঠালটা কয় টাকা চাচ্ছেন? কাঁঠালটা আপনার নাই না? আচ্ছা ঠিক আছে, বলা লাগবে না। বলছি সজনে ডাঁটা কয় টাকা দাম হচ্ছে আজকে?
130 টাকা কেজি।
ও
না হতে পারে, তাই সাইড হবে না তো। দেন
ভাই, বরবটিটা কত গেল আজকে বাজার? 45 টাকা কেজি বরবটি।
এটা দেখে আই, এটা আমার কাছে সমস্যা মনে আছে, ওইটাই দিয়ে দেখে আই.
কি ব্যাপার ভাই, উঠতে কত গেল আজকে?
35 ভাই, 35 টাকা কেজি।
35 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উস্তের বাজার আজকে মাত্র 35 টাকা কেজি গেছে। সাক্কা সাক্কা উস্তে। চলুন ঘুরে ঘুরে দেখি আমরা আজকের সবজি বাজার ঝিনাইদহ নতুন হাট খোলার। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো, বিভিন্ন ধরনের সবজি আছে, এক এক ধরনের সবজি বিক্রি হচ্ছে, তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। ভাই এটা কি ভাইয়া? পটল কত গেল আজকে ভাই?
50 টাকা, 45 টাকা, 50, 45।
কত? 50, 45। এটা কি পটলে?
এটা দেশাল পটল, এটা 70-80 টাকা।
দেশাল পটল। এই পটলটা খাতি ভালো না ভাই?
70-80 টাকা, হ্যাঁ।
70-80 টাকা কেজি দেশালটা।
মনোয়ারার লাইলা কত? 13 পিস।
শসা কত গেল ভাই আজকে?
মনোয়ারার লাউ 13 পিস। এটা কত ভাই? 23 টাকা করে দাম নাও।
ভাইয়া শসা কত গেল আজকে?
ভাই কই?
45 টাকা বিক্রি হয়। 45 টাকা কেজি বিক্রি হচ্ছে শসা।
ভাই ওয়ালাইকুম সালাম, আব্বা কেমন আছেন? কালকে আসতে দেন।
এই বেগুনটা কত গেল আজকে?
এটা কত দাম হয়েছে? শসা। বেগুন কত দাম? হ্যাঁ মনি আলহামদুলিল্লাহ।
বেগুন কত গেল?
ও ভাই শসা ভালো হয়, পরপর 3 দিন আপনার দিয়েছি দোকানে আমি।
45, 40 বেগুন। এখান থেকে আমরা এবারটা সরে একটু অন্য জায়গায় যাই, অন্য সবজির বাজারগুলো আমরা একটু দেখে নিই গিয়ে মাঝখানে। আসলে সবজি বাজারে খুব কম আছে, যার জন্য একটু প্রবলেম। কি নিয়ে গেছো তুমি? লাউ নিয়ে লাউ বেশ কি বিক্রি করে দিয়েছো? কত করে বেচলে? 30 টাকা। 30 টাকা পিস। ঝিনাইদহ হাট তো ভালোই তাহলে তো বেচেছেন 30 টাকা পিস। আর কিছু নিয়ে গেছো না শুধু লাউ? সুপ্রিয় দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখবো বাজার। ভাই আজকে ভেন্ডি কত করে গেল ভাই?
ভেন্ডি আছে 50 আর 40 মাঝামাঝি বেচা কিনা আছে।
50, 40। একটু ভালোটা 50, একটু কুমাটা 40। হ্যাঁ
একবার কবা, একবার কবা।
একবারে দাম দর করলে দেবো না।
সুপ্রিয় দর্শক, একটু ধৈর্য সহকারে আমরা দেখবো সবজির বাজার, যেহেতু ঘুরে ফিরে দেখাবো সবজির বাজার, ঝিনাইদহ নতুন হাটখোলার পাইকারি সবজি বাজার। ভাই ভালো আছেন? কি নিয়েছেন? মেসরি। বাহ, খুব সুন্দর সুন্দর মেসরি। কত কেজি যাচ্ছেন আজকে?
এ আনসার কাকা,
ও 30 টাকা।
30 টাকা। দামটা হয়েছে কত করে বলছে?
হ্যাঁ, ও 30 টাকা বেচা হয়ে যাবে।
30 টাকা বেশি দিয়েছেন। ভাই ভেন্ডিটা কত করে বেচলেন?
ভেন্ডি 40 কে বেচলাম, 40 কে 12 কেজি দিয়েছি।
40।
এই যা খরিদে।
সাতটা ভেন্ডি।
হ্যালো ভাই, বেগুন কত?
ভাই বেগুনটা কত আসছে আজকে?
বেগুন এখনো দাম করে বেচিনি,
আপনারা চাচ্ছেন কত ভাইয়া?
আমরা চাচ্ছি 50।
50। সাক্কা বেগুন, কোন রং তামাশা নেই।
ফাঁকা বেগুন, ইনটেক মাল।
ঠিক ভালো। দর্শক আমরা ঘুরে ফিরে দেখবো।
40, 40, ওই শাড়ির উঠছে 40, খালি 40।
ভাই এটা কি দেশি উস্তে?
আর এটা দেশি উঠছে, মধুপুরির উঠছে।
কত করে চাচ্ছেন? মধুপুরে উস্তে কত করে চাচ্ছেন?
হ্যাঁ, খালি 40 টাকা কেজি দাম।
শুধু 40। আর এই যে রসুনটা
রসুন এটা 110 টাকা দাম, এটা খালি 70 টাকা দাম।
শুধু 70 টাকা। রসুনটা দেখি মাত্র 70 টাকা দাম। হ্যাঁ ভালোই তো, খারাপ করে না।
হ্যাঁ, মাত্র 70 টাকা কেজি এটা। আর ওটা 110 টাকা কেজি।
এটা তো আরো ভালো, সুন্দর সুন্দর রসুন আছে।